আগুন। আমাকে আমার মামি বিক্রি করে দিয়েছিল আগুন। হ্যাঁ, আমি কোন রকমে ওখান থেকে পালিয়ে এসেছি। আমাকে এই মানুষটাই আজ বাড়ি পৌঁছে দিল।
পোড়া কপাল এই ভিডিওটি পার্ট টু কোন সময় আপলোড করা হবে, এমনকি গাইজ পরবর্তী পার্টে কী কী ঘটতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পোড়া কপাল এই ভিডিওতে নাটক করেছেন আগুন, তুহিনা খাতুন, স্নেহা খাতুন, পল্লবী খাতুন এবং রিয়াজ, আজিজ আরও আছে। এই ভিডিওতে সব মিললে বেশ দারুণ হয়েছে। মনের মতো টিভির লেটেস্ট ভিডিও। এই ভিডিওটি বেশ ভালোই হয়েছে। এই ভিডিওটির প্রথম পার্ট যারা না দেখে থাকবেন পল্লীগ্রাম টিভিতে না গিয়ে মনের মতো টিভিতে গিয়ে দেখে আসতে পারেন। এই ভিডিওটি বেশ ভালোই হয়েছে তার তুলনা। এই ভিডিওতে আগুন তুহিনাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল এবং তুহিনাকে তার মামি বিক্রি করে দিয়েছিল। এই ভিডিওটি পার্ট টু আসবে না খুব। এই ভিডিওটি এখানেই সমাপ্ত। এই ভিডিওটি যারা না দেখে থাকবেন এবং আরও এরকম ভিডিও আমরা আপলোড করেছি ঝিকরা বাংলা টিভিতে গিয়ে দেখে আসতে পারেন এবং ঝিকরা বাংলা টিভিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি বেশ ভালোই হয়েছে। গাইজ, এই ভিডিওটির পার্ট টু আসবে না। এই ভিডিওটির ডাইরেক্ট ডিরেক্টর আমরাকে বললো এই ভিডিওটির পার্ট টু আসবে না খুব। এই ভিডিওটি এখানেই সমাপ্ত হয়ে গেছে। তারপর পুলিশে তার মামিকে ধরে নিয়ে গিয়েছে, এখানেই সমাপ্ত। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝিকরা বাংলা টিভিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ, টাটা। Please subscribe.